তরুণী চিকিৎসকের উপর পৈশাচিক অত্যাচার ও খুনের ঘটনায় পথে আদিবাসী সম্প্রদায়। রিপোর্টে বুবুল পাল, পশ্চিম মেদিনীপুর। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। সাম্প্রতিককালে আরজিকর হসপিটালে ঘটে যাওয়া এক নরকীয় ঘটনা, এক তরুণী চিকিৎসককে খুন ও পৈশাচিক নির্যাতন করায় রাজ্যে রাজনীতি তোলপাড়। প্রতিবাদের লেলিহান শিখা রাজ্য ছাড়িয়ে আজ বিদেশেও পাড়ি দিয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ ও বিভিন্ন সংগঠন রাস্তায় নেমে প্রতিবাদ ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে সামিল হয়েছেন। পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের বিশ্ববিদ্যালয়ে পাঠরত পড়ুয়া ও আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ওপর পাশবিক নির্যাতন ও নৃশংস খুনের প্রতিবাদে আজ চন্দ্রকোনা থানায় গণডেপুটেশন দিলেন আদিবাসী সমাজ। উভয় ঘটনায় যাতে করে প্রকৃত অপরাধীদের কাঠগড়ায় তুলে শাস্তির ব্যবস্থা করা হয়, তার জন্য ভারত জাকাত মাঝি পরগনা মহল ও আদিবাসী সমাজের মানুষ জন চন্দ্রকোনা থানায় গণডেপুটেশন দেয়। চন্দ্রকোনা সুরের হাট থেকে চন্দ্রকোনা থানা পর্যন্ত একটি মিছিল সংগঠিত করে চন্দ্রকোনা থানায় গণডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের বিভিন্ন নেতৃত্ব। আপনারা দেখছেন Ghatal Live Tv. দৈনন্দিন খবর পেতে আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করুন। সরাসরি খবর পাঠাতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ কিংবা কলের মাধ্যমে। আমাদের call number nine six three five three one two three three one অথবা nine four seven five six one four six three three.
চোদ্দই আগস্ট ᱛᱮᱦᱮᱧ উনিশ আগস্ট ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱫᱷᱟᱹᱵᱤᱡ করতে হবে। দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
প্রথমেই আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে সকল পশ্চিমবঙ্গবাসী সাথে সাথে সমস্ত দেশবাসীকে নমস্কার জোহার জানাই। আজকে আমরা পশ্চিমবঙ্গবাসী ছাড়াও অন্যান্য দেশ সকলেই অবগত হয়েছি, বিশেষ করে আরজিকরের ঘটনা, আমাদের ডক্টর মৌমিতা দেবনাথ ওনাকে রেপ করে খুন করা হয়েছে এবং তার সাথে সাথে চোদ্দোই আগস্ট বর্ধমান পূর্ব বর্ধমান জেলার নান্দুরের একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামের আমাদেরই আদিবাসী সম্প্রদায়ের একজন নার্সিং পড়ুয়া প্রিয়াঙ্কা হাঁসদা, উনি বাইরে পড়তে গিয়েছিলেন, হঠাৎই দু একদিনের জন্য বাড়িতে এসেছিলেন, কিন্তু যেদিন বাড়িতে এসেছিলেন তার দুদিন পরে ওনাকে নলি কেটে খুন করা হয়েছে। আজকে চোদ্দোই আগস্ট, বিগত যদি চোদ্দোই আগস্ট থেকে আজকে উনিশে আগস্ট আমরা যদি ভাবি, আজকে পাঁচ সাত দিন অতিক্রান্ত হয়ে গেছে, এত এখনও কিন্তু যারা খুনি বা রেপিস্ট তারা এখনও অধরা। পুলিশ প্রশাসন যদি চায় আমরা তাদেরকে ধরতে, কিন্তু এখনও ধরা ওনারা অধরা আছেন। তারই প্রতিবাদে আজকে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিমবাংলা পনত পারগানা হওয়ার উম, আজকে আদেশে আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী যে সমস্ত এলাকাগুলিতে আমাদের ট্রাইবাল এলাকা আছে বা যে আহ, থানাগুলো আছে, সেই সমস্ত থানাগুলোতে আমরা আজকে গণডেপুটেশন দিচ্ছি। এই কারণেই আরজিকরের ঘটনা, এই নিন্দনীয় ঘটনা, তা- তার সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার ওই নান্দুরের যে আমাদের আদিবাসী মহিলাকে আহ, নলি কেটে খুন করা হয়েছে, এখনও দোষীরা অধরা, যাতে দোষীদেরকে খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয় এবং তাদের প্রতি চরম শাস্তি এবং ফাঁসি হয়, তাই দাবিতে আমরা আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রতিটি থানা থানাতে মাস ডেপুটেশন, যেখানে আমাদের ট্রাইবাল কমিউনিটি কম আছে সেখানে প্রতিদিন ডেপুটেশন করে আমরা চাইছি, দাবি রাখছি যাতে ওনাদের তাড়াতাড়ি আহ, গ্রেপ্তার করা হয় এবং খুনিদের চরম শাস্তি এবং ফাঁসি আহ, উম, ফাঁসি দেওয়া হয়। তার জন্য আমাদের আজকে এই গণডেপুটেশন।
ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর, ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর, অন্যায়ের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে, ঘাটাল তলার পারগানা মানতান দেবেন্দ্র মুর্মু গমকে জিতকর,
জিতকর, জিতকর। জিতকর, জিতকর। লড়ছে, লড়বে। জিতকর, জিতকর।